ফসল লাউ। পোকার নাম লাউয়ের মাছি পোকা। পোকার স্থানীয় নাম নেই। পোকা চেনার উপায়: পূর্ণাঙ্গ পোকার আকার সাধারণ মাছির মতোই হয়, পাখা স্বচ্ছ, পা হলুদ, পেট ত্রিকোণাকার ও বাদামি, ঘাড়ের মাঝে লম্বালম্বি হলদে একটা দাগ আছে। ক্ষতির ধরন: স্ত্রী মাছি কচি ফলের নিচের দিকে ডিম পাড়ে। ডিম পাড়ার স্থান থেকে পানির মতো তরল পদার্থ বেরিয়ে আসে, যা শুকিয়ে বাদামি রং ধারণ করে। ডিম থেকে কীড়া বেরিয়ে ফলের শাঁস খেতে শুরু করে এবং ফল বিকৃত হয়ে যায় এবং হলুদ হয়ে পচে ঝরে যায়। আক্রমণের পর্যায়: বাড়ন্ত পর্যায়, ফলের বাড়ন্ত পর্যায়, ফল পরিপক্ক। পোকামাকড় জীবনকাল: লার্ভা, পূর্ণবয়স্ক। ফসলের যে অংশে আক্রমণ করে: ফল, ফুল। পোকার যেসব স্তর ক্ষতি করে: পূর্ণবয়স্ক, কীড়া। ব্যবস্থাপনা: সাইপারমেথ্রিন জাতীয় কীটনাশক, যেমন ওস্তাদ 20 মিলিলিটার অথবা ম্যাজিক অথবা কট 10 মিলিলিটার প্রতি 10 লিটার পানিতে মিশিয়ে প্রতি 5 শতকে 10-12 দিন পর পর 2-3 বার স্প্রে করতে হবে। কীটনাশক স্প্রে করায় সতর্কতা অবলম্বন করতে হবে। অন্যান্য: ফেরোমেন ফাঁদ 10 শতাংশে তিনটি হারে বিষটোপ ব্যবহার করুন। তথ্যের উৎস: কৃষি প্রযুক্তি হাতবই, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, ষষ্ঠ সংস্করণ, সেপ্টেম্বর 2017। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.